তোমরা এসে তোমাদের নাম রেজিস্ট্রেশন করে তোমাদের ফোন নাম্বার সংগ্রহ করে দাও।
নমস্কার, আমি উজ্জ্বল বিশ্বাস। আমার ছেলের জন্মদিনে আমি বাচ্চাদের ভালোবাসি, ওর জন্য বাচ্চাদের নিয়ে দেখো প্রোগ্রামটা।
আজকের কুইজে যারা পার্টিসিপেট করছে তাদের সকলের জন্যই একটি করে
আমাদের দেখায় না, বাচ্চাদের একটু দেখাও, ওরা কি খাচ্ছে, ওরা কী রকম খাচ্ছে সেটাই দেখাও, তাতেই হবে।
আচ্ছা
ব্যবস্থাপত্র
নিজের ব্যক্তিগত
উজ্জ্বল দা, আজকের আয়োজনটা কিসের?
সার্টিফিকেট তোমাদের সেই সার্টিফিকেট যথাসময়ে তোমাদের
লাইফের থেকে বেরিয়েও আজকে এত বড় একটা সামাজিক উদ্যোগ, কেমন লাগছে?
ভাই, আমার এটা করতে ভালো লাগে, ওর জন্য আমি এইগুলি করি।
স্কুলেই তুলে দেওয়া হবে। তারপর তোমাদের টিমের মধ্যে থেকে এলিমিনেশনের মাধ্যমে কয়েকটি টিমকে ফাইনাল পর্বে বাছাই করে নেওয়া
আচ্ছা উজ্জ্বল দা, প্রত্যেকবারই এটা হয়ে থাকে,
আস্তে আস্তে বড় হবে, আস্তে আস্তে বাড়বে।
হবে এবং তোমাদের কুইজ সেইভাবে চলতে থাকবে।
এবছর
ছেলের বয়স কত বছর হলো?
আজকের আমাদের এই
এটা চোদ্দোয় পড়লো।
আচ্ছা,
অনুষ্ঠানের মূল আকর্ষণ হিসেবে আমরা এই কুইজ
আচ্ছা উজ্জ্বল দা, তো মোটামুটি এখানে আজকে কতজনের আয়োজন রয়েছে?
দেখতে পাচ্ছি মনে হয়
রেখেছি।
আজকে কতজনের আয়োজন রয়েছে?
বিভিন্ন বিদ্যালয় থেকে যেসব ছাত্রছাত্রীরা এসছে, আমরা পক্ষ থেকে তাদের
আজকেও আনলিমিটেড বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ, এটা দেখো।
আজকেও আনলিমিটেড?
আবারও স্বাগত জানাচ্ছি
আজকে আনলিমিটেড থাকছে।
বাহ
হ্যাঁ, যারা বাচ্চারা খাচ্ছে আজকেও আনলিমিটেড খাওয়ানো।
এবং এদের সাথে দীর্ঘ পনেরো
বাহ।
স্বামীজির কথায় জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে হয় আজকের দিনে?
বছরের যারা কর্মী রয়েছে আমাদের এই অনুষ্ঠানে তোমরা সামিল হয়েছ, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কতটা করছি এটা আমরা বলতে পারবো না, এটা ভগবানই বলবে ভাই।
আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, তোমরা তোমাদের স্কুলের নাম বলে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ করে নাও।
আমাদের কর্ম করি, এগুলো হচ্ছে আমাদের কর্ম করতে হয়, আমরা কর্ম করে যাচ্ছি। কি হবে কি না হবে এগুলো পরে।